প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফার্ম প্রজেক্ট বাষট্টি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো লেয়ার মুরগির খাঁচা সম্পূর্ণ কিভাবে করব। তো আজকের বিষয় হচ্ছে খাঁচা সেট করতে কি পরিমাণ টাকা লাগবে এবং আপনার কি কি সামগ্রী লাগবে, সম্পূর্ণ তথ্য আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা ফার্ম এর বাচ্চার বয়সগুলো সত্তর দিন বয়স, আজকে সত্তর দিন। এটা আমি সম্পূর্ণ ছোট বাচ্চা অবস্থাতেই আমি খাঁচা তুলে দিচ্ছি। এতে রোগ জীবাণু একটু কম হয়, যার কারণে তাড়াতাড়ি তুলে দিচ্ছি। তো আপনারা এখানে দেখছেন আমি আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ কয়েকটা ভিডিও আপলোড করেছি, আপনারা সবাই হয়তো দেখেছেন। আর আপনারা নতুন যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকবেন, যেন আমি আপনাদের নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের দেখাইতে পারি। এবং কি কি লাগবে ফার্ম মুরগি পালন করতে, এটা হচ্ছে লেয়ার মুরগি। আপনারা যারা জানেন না শুনে রাখুন, এটা হচ্ছে লেয়ার মুরগির ফার্ম। তো এখানে আমার খাঁচা রয়েছে, খাঁচাটা হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত, এটা হচ্ছে ছয় ফুট। ছয় ফুটের পার্টিশন হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পার্টিশন। এর ভিতরে আপনার তিনটা করে মুরগি বা চারটা করে মুরগি দিতে পারবেন। আমি তিনটা করে দিয়েছি একটু আলো বাতাস ঢোকার জন্য, ভালো হওয়ার জন্য। আপনারা চাইলে চারটা করে দিতে পারেন। তো এখানে আমার সম্পূর্ণ খাঁচা লেগেছে চুয়ান্নটা, একটা দুইটা তিনটা করে, এবং এই পাশে একটা দুইটা তিনটা তিনটা। এটা হচ্ছে চল্লিশ হাত লম্বা। এখানে চুয়ান্ন পিস খাঁচা রয়েছে এবং মুরগি ধরবে আপনাদের ছয়শো আটচল্লিশটা মুরগি আপনারা এই খাঁচা রাখতে পারবেন। আর এই খাঁচাটার দাম, এখানে পাইপ, খাঁচা এবং এখান দিয়ে যে আপনারা ক্লাম দেখতে পাচ্ছেন এগুলো সহকারে এ টু জেড আপনারা পাবেন এক লক্ষ টাকা খরচ হবে। সই একটু এক হাজার দুই হাজার টাকা কম হতে পারে, অষ্টানব্বই হাজার এবং এক লাখ এ পরিমাণে আপনাদের খরচ হবে।
আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা করে লাইক করবেন। আমি ইউটিউবে সম্পূর্ণ নতুন, যেন আমি আপনাদের ভালো করে আরও সুন্দর ভিডিও তৈরি করে দিতে পারি। আপনারা এবং কমেন্টস করবেন, জানাবেন কি বিষয়ে আমি এই ভিডিওর মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে কখন কি ওষুধ দিতে হয় সবগুলো তুলে ধরি। আপনারা আমার ভিডিও দেখবেন। কয়েকটা ভিডিও তুলে ধরেছি, আমি আরও ভিডিও করব, আপনারা সেগুলো দেখতে পাবেন। আর আপনাদের আবারও বলছি, এই মুরগির বয়স কিন্তু সত্তর দিন। এটা সম্পূর্ণ ডিম দিবে আপনার পাঁচ মাস দশ দিন বা পনেরো দিন হলে আপনারা অষ্টানব্বই পার্সেন্ট ডিম পাবেন শতকরা। তো আমি ভিডিও লম্বা করব না, আমি আজকে এখানে ভিডিও শেষ করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।